আসসালামু আলাইকুম, এখন চলে আসলাম আবার নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। সো আজকে ভিডিওটা বলো, আমি আমার নতুন যে পাখিগুলো ছিল সেগুলা আমার বারান্দার রুম থেকে আমি খাঁচা উঠাই দিছি এবং পুরাতন পাখিগুলো সেল দিয়ে দিছি। তো চলেন নতুন পাখিগুলো কী পরিমাণে ডিম দিতেছে সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাই এবং মুরগিগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইস চলেন প্রথমে ঘরের ভিতর ঢুকি, ঢোকার পরে দেখি কিরকম কি। এই দেখেন, এই যে আলহামদুলিল্লাহ, দেখেন মুরগিগুলা আগের মতোই সুস্থ আছে। দেখেন এই জায়গায় খাঁচা আমি যেহেতু অর্ধেক কমপ্লিট করছি, মানে দুতলা দুইতলা উপরে দুইতলা কমপ্লিট করছি এবং নিচের দুইতলা কমপ্লিট করতে পারি নাই, মানে কমপ্লিট করি নাই ইচ্ছা করি। এই কারণে দেখেন গাইস মুরগিগুলা কত শান্তিতে রয়েছে এই জায়গায়। দেখেন এই জায়গায় খাঁচার উপর দিয়া উঠা বইসা থাকে, এই যে আবার এই যে জায়গায় গাবলাই করে খাবার দেয়, কারণ আমার যে মোরগগুলো আছে, মোরগের যে মাথায় যেটাকে বইল বলি আমরা, সেটা যে এত বড় হয়েছে যে ও এই যে পাত্রটা, এই পাত্রটার ভিতরে ও খাইতে পারে না ওরা, এই কারণে গাইস গাবলাই করে দেওয়া হয়েছে। এবং গাইস দেখেন এখানে ডিম দেখতে পাচ্ছেন এই যে। তো গাইস এখানে এই ডিমগুলো এখন আমি সংগ্রহ করব এবং পুরাতন আমি আট থেকে দশটা পাখি রেখে দিছি, সেই পাখিগুলোও কত পিস করে ডিম দেয় সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো গাইস চলেন বেশি কথা না বলে আগে ডিমগুলো সংগ্রহ করি। তো গাইস দেখেন এখানে আমি চেষ্টা করব গুনে গুনে রাখার যে কত পিস ডিম হলো সেটা আমি চেষ্টা করব গুনে গুনে রাখার। দেখেন আপনারাও গুনে রাখেন, আমি প্রত্যেকবার ছয় পিস করে রাখবো, আপনারাও গুনার চেষ্টা করেন আমি কয়বার রাখি। এবং গাইস অবশ্যই কমেন্ট বক্সকে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন, কমেন্ট বক্স আপনার জন্য খোলা আছে। তো গাইস আমি প্রথমেই খাবার পানি দিয়ে নিছি পাখিকে। তো গাইস চলেন ডিমগুলো সংগ্রহ করার পরে আপনার সাথে কথা বলি এবং আমি জানিয়ে দেবো যে এখানে মোট কত পিস ডিম হলো। তো গাইস দেখেন ফাইনালি উপরের ডিমগুলো প্রায় সংগ্রহ করা শেষ। আসলে গাইস আমার উপরে ডিম হয়েছে মোট হলো তেরো হালি দুইটা, এখন হয়েছে তেরো হালি দুইটা এবং সকালে কিছু ডিম আমি পাবো এখান থেকে। তো গাইস এখন দেখি নিচে মোট কয়টা ডিম আছে। এই দেখেন অল্পর জন্য। তো গাইস এই যে এই ডিমগুলো আমি খাঁচার উপর একটা পাতিল আছে, এই পাতিলের ভিতর রাখবো। এখানে আমি রাখলাম পাঁচ পিস।
পাঁচ আর হলো তিন, আট পিস হয়ে গেছে। যে দুই পিস রাখলাম, মোট এগারো পিস ডিম হয়েছে এই জায়গা। ওই জায়গা হচ্ছে তেরো হালি দুই পিস এবং নিচে হয়েছে এগারো পিস। সো গাইস দেখতে পাচ্ছেন যে এখানে আমি কত পিস ডিম পেলাম। আসলে গাইস এখান থেকে আমি টোটাল আমার পাখি আছে এই জায়গায় আপনার হলো অষ্টআশি পিস, অষ্টআশি না আটাত্তর পিস, আটাত্তর পিস এখানে আছে। আটাত্তর পিস পাখি থেকে আমি পাইলাম তেরো হালি দুইটা, তেরো গুণ চার আসে হলো পঞ্চাশটা। হ্যাঁ গাইস না চুয়ান্নটা ডিম, হয়তো সম্ভবত চুয়ান্নটা ডিম হবে। আসলে যে কয় পিস ডিম হোক আপনারা যোগ করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই আজকে ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।